দিনাজপুরে কাহারোল উপজেলায় ধর্ষণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। বিস্তারিত ইরফান আলীর প্রতিবেদনে।
কাহারোলে আজ পঁচিশে ফেব্রুয়ারি বিকাল তিনটা তিরিশ মিনিটে ধর্ষণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। উক্ত মিছিলে আন্দোলনকারী শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে বলেন, একটা একটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর। পুনর্ভবা নদীর ব্রিজ থেকে শুরু করে কাহারোলের প্রধান প্রধান সড়কে মিছিলটি প্রদক্ষিণ করে এবং আমতলা মোড়ে এসে সবাই একত্রিত হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেন, সারা দেশে দিন দিন ধর্ষণ বেড়েই যাচ্ছে, এতে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের কোনো গুরুত্বের পদক্ষেপ নেই। ধর্ষকদের সুষ্ঠু বিচারের দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শিক্ষার্থীরা। মিছিলে অংশ নেওয়া সকল রাজনৈতিক অঙ্গ সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীকে ধন্যবাদ জানিয়ে উক্ত মিছিলটি সমাপ্ত ঘোষণা করা হয়। Irfan Ali, desk report, Sonar Bangla twenty four.